নাক বরাবর দৃষ্টি আনবো, অর্থাৎ ধ্যানটা ঠিক করবো। এটা প্রথম ঠিক না হইলেও zikir করতে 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 একটা সময় যে এই ধ্যানটা ঠিক হয়েই যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবা, মরণের কথা খেয়াল করো। কিসের কথা? মরণের কথা। মরণের কথা খেয়াল করা মানে হলো মানুষকে চাষ করা। এই যে এখন কিছু মানুষ ধান লাগাইবো না, খেতে পানি দিয়ে খেতে চাষ দিব, জাবর দিব, তারপরে ধানের রোয়াটা বুনবো, ওইটা নরম হইব, তারপরে রোয়াটা বুনবো না শক্তের মধ্যে বুনবো? শক্তের মধ্যে বুনবো না। মৃত্যুর খেয়াল করা হলো নিজের দিলটাকে, মনটাকে, কলবটাকে এটা জাবর দেওয়া, এটা নরম হয়, এটা অল্প জিকিরেই মানুষের ভিতরে তাসির হয়। এই জন্যে কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনা, মৃত্যুর কথা খেয়াল করা। মৃত্যুর কথা কি খেয়াল? যে আল্লাহ এই দুনিয়াতে আমি একদিন ছিলাম না, নিজের মনটা নিজে নিজেই প্রশ্ন করি। একজন তো আমরা প্রশ্ন করি না, ভাই তোমার বাড়ি কই, তুমি কই থেকে আইছো, তোমার দাদার নাম কি? এই কথাটা নিজেই নিজের মনকে প্রশ্ন করবেন, মন তুমি কি একদিন ছিলা এই দুনিয়ায়? খুব শর্টকাট, তুমি কি ছিলা একদিন? মন করে দেবেন না, আমি তো একদিন এখানে ছিলাম। আমরা যে কয়জন মানুষ আছি এখানে, আজ থেকে যদি নব্বই বছর হিসাব করা হয়, নব্বই বছর আগে আমরা এখানকার একজনও ছিলাম না। আবার নব্বই বছর যদি হিসাব করা হয়, নব্বই বছর পরে গিয়ে আমরা কেউ থাকবো না।
থাকবো না।
মনটা নিজেই প্রশ্ন করা, মন তুমি কি ছিলা? বলে না আমি ছিলাম না। তুমি কি সারা জীবন থাকবা? মন বলবো না, থাকা যাবা না, এটা থাকার জায়গা না, এখানে থাকা যায় না। যদি তোমার থাকা না যায়, মনডে বলেন, মনডে তুমি যদি নাই থাকতে পারো তাহলে তোমার কি হবে? মন বলবে আমার এই দুনিয়ায় থাকার জায়গা না, আমার একদিন মৃত্যু হবে। মৃত্যুর পরে তুমি কি দুনিয়ায় থাকবা? মন বলবে না, মৃত্যুর পরে দুনিয়ায় থাকা যাবে না, মৃত্যুর পরে আমাকে ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে একাকী নির্জনে ওই বাঁশতলা বাঁশঝাড়ের নিচে সাড়ে তিন হাত একটা গর্ত করে সেইখানে আমাকে রেখে আসবে, ওইখানে কেউ থাকবে না। মনটা জিজ্ঞেস করেন, কবরে তুমি কি একাই থাকবা না কেউ তোমার সঙ্গী সাথী হবে? মন বলবে না, অন্ধকার কবরে কেউ সঙ্গী সাথী নাই। এই যে প্রশ্নগুলো নিজের উপর দিয়ে করা, একটা মানুষ মারা গেলে তার উপরে কি কি ঘটে সেগুলো নিজের উপরে ঘটা, এই মরণের খেয়ালটা করা। খেয়ালটা করার পরে এরপরে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, এই তিনটা কথার একটা মানে খেয়াল করতে হবে। এইটাই হলো পীরের কাছ থেকে একটা সবক, একটা শিক্ষা, একটা পদ্ধতি। এইটাই তিনটা কথার একটা মানে খেয়াল করা। আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দিয়ে কয়, বান্দা আমারে বুলাও কে, বান্দা আমার ডাকো কেন? আমরা একজনের ডাক দিলে কান্দা খাড়া করে রাখি না যে আমার ডাকের জবাবটা দিল কিনা। হ্যাঁ বলেন, আল্লাহকেও ডাক দিলে আল্লাহ বলেছেন ফাজকুরুনি আযকুরুকুম, আমারে ডাক দিলে আমি ডাকের জবাব দেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি মিথ্যা বলছেন?
না।
আল্লাহ মিথ্যা বলছেন?
না।
কখনো মিথ্যা বলেন নাই। আল্লাহর প্রত্যেকটা কথা সত্য। আল্লাহর সত্য কথাই যদি হয়, আমি হারের সারা জীবন ভরে আল্লাহরে ডাকলাম, ওই আল্লাহর ডাকের জবাব তো আমি শুনলাম না।
তাহলে যেইভাবে ডাক দেওয়া দরকার, যেইভাবে কানটাকে প্রস্তুত করা দরকার, যেইভাবে ডাক দেওয়া দরকার সেইভাবে ডাক দেওয়া হয় নাই।
হ্যাঁ, হয় নাই।
যেইভাবে কানটা প্রস্তুত করা দরকার ওইভাবে কানটাও প্রস্তুত হয় নাই, যার কারণে ডাক দিয়ে জবাব পাই না, জবাব পাইলেও আমি এই জন্যে এই সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, এই তিন কথার একটা মানে খেয়াল করতে হবে।
হ্যাঁ
আমি আল্লাহকে দেখে ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দিয়ে কয় বান্দা আমার ডাকোকে, বান্দা আমার ভুলাও।
হ্যাঁ হ্যাঁ
এরপরে লা কথাটা মাঝখানে প্রথমে দরুদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, এরপরে এই একশো একশো তিনশো এটা বলবেন, এরপরে পাঁচশো বার লা কথাটা ডাইন কান্দে থেকে উঠাইয়া ইলাহা বলতে বলতে বাম দিকে ঘাটটা ঝুঁকাবে। আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝাবো। অনেক কথাই আছে, অনেক কথাই আছে। প্রশ্ন করবেন ইল্লাল্লাহর zikir করে কেন, ইল্লাল্লাহ zikir করে কেন?
হ্যাঁ
ইল্লাল্লাহর zikir করতে হবে, তার নির্দেশনা কোরআনের মধ্যেও আছে, কোরআনের মধ্যেও আছে। যাক ওইদিকে না, কথা হলো লা কথাটা ডান কান্দে থেকে উঠাইবেন, লা ইলাহা, এই এই যে ইল্লাল্লাহ বলে কলবের ভিতরে জিকিরটাকে ঢুকাই দিবেন।
এই
আজকে হুজুর কেবলা বলতেছে না, আজকে আজকে এই কলব নিয়ে অনেকগুলো কথা বলেছে, সাইন্টিফিক কথা বলেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এইখানে মানে কি করবেন? আল্লাহ বাদে কেহ মাবুদ, লা ইলাহা ইল্লাল্লাহ, ডান কান্দের দিকে লা কথাটা উঠাইয়া ইলাহা বলতে বলতে বাম স্তনের দুই আঙ্গুলের নিচে হলো কলব, এই কলবের মধ্যে আইসা এই জিকিরটাকে ঝটকা করে ফেলতে হবে।
হ্যাঁ
এতে করে এই কলবটা উজ্জীবিত হবে, কলবটা পরিষ্কার হবে, শয়তান মুক্ত হবে। এই কলবটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নূর দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এভাবে zikir করে এরপরে দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, এইভাবে করে সবকটা করে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভিতরে পরিবর্তন দিয়েছে।
হ্যাঁ
আল্লাহ দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একটা মানুষ একটা মানুষ যে কত বড়, কত সম্ভাবনা, কত পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, সে নিজেকেই নিজে জানে না, নিজেকেই নিজে চিনে না।
খুদা হাই
যেমন চিনে না গাছের একটা দোয়েল পাখি,
আহ
এই যে দোয়েল পাখি আছে না, দোয়েল আমাদের জাতীয় পাখি না, ও নিজে জানে না যে ও বাংলাদেশের জাতীয় পাখি, ও জানে না। ও যদি জানতো ও কইতো যে আমি এই গাছে ডাইলে ডইলে খালি থাকুম কে, আমার সংসদ ভবনের উপরে আমার একটা বাসা বানিয়ে দিবে, আমি আমার জাতীয় পাখি বানাইছো। রয়্যাল বেঙ্গল টাইগার জানে না আমি জাতীয় পশু, ও যদি জানতো আমি জাতীয় পশু, বলতো যে আমি সুন্দরবনে এই ঝড় বৃষ্টির মধ্যে আমি থাকুম না, আমার ওই যে গুলশান বনানীতে বাসা বানিয়ে দিবে, আমি ওই না থাকুম।
আহ
আমরা মানুষ, আল্লাহ যে আমাদেরকে কি দাম দিয়ে বানাইছেন এইটা আমরা জানি না। এই দামটা জানার জন্য আল্লাহর zikir করতে হবে। এই zikir করলে একটা মানুষ সে বুঝতে পারে আল্লাহ তার ভিতরে কি দিয়েছে।
আহ।
সুবহানাল্লাহ বলেন। আমরা যেন এই জিকিরটা করি, কে কে এই জিকিরটা করবে এটা আল্লাহকে দেখাই।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করে। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমিন।